আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকের recipe তে আমি করে দেখাবো সাবুদানা পাপড়। তো সাবুদানা পাপড় তৈরি করার জন্য আপনার লাগবে 1 কাপ সাবুদানা, মানে আমি নিয়েছি 1 কাপ সাবুদানা, আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি এটাকে 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা যাবৎ। তবে আপনার হাতে যদি সময় থাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে করে পরবর্তী প্রসেসিংটা একদম সহজ হবে। তো আমি এগুলাকে পানি দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দিয়েছি যাতে দলা না পেকে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। 2 ঘন্টা পর ফিরে আসলাম। 2 ঘন্টা পরে এই যে সাবুদানাগুলো একদম পানিগুলো খেয়ে নিয়েছে, এখন এগুলো ফুলে ফেঁপে উঠেছে। তো আমি এগুলোকে ধুয়ে নিলাম। এখন ধুয়ে নেওয়ার পর আমি যেটা করব, এক চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি মরিচ গুঁড়ো নিব, নিয়ে সামান্য পানি দিয়ে গুলে নিব। আমার বাসায় food কালার নেই, আপনার যদি বাসায় food কালার থাকে তাহলে আপনি এখানে যে কোনো কালার, যে কালারটা ইউজ করতে চান সেই কালারটাই আপনি অল্প পরিমাণে এটার সঙ্গে মিশিয়ে দেবেন। তো আমার যেহেতু নাই, আমি এখানে একটু হালকা কালার আনার জন্য এটা দিব, এই হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো ইউজ করব। আর এখানে আমি 1 থেকে 1.5 মগ পানি দিয়েছি, আর পানিটাকে একদম পুরো বলক নিয়ে নিছি। বলক আনার পর আমি সাবুদানাগুলো, ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিয়েছি আর হালকা হাতে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি। এরপর যখন এটা ঘন হয়ে আসছে আর সিদ্ধ হয়ে আসছে তখন আমি ওই কালারটা ইউজ করেছি, হলুদ আর মরিচ গুলে রাখা কালারটা এখানে দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে নিয়েছি। আর এটা প্রায় সিদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিলাম আর একদম বড় একটা ট্রেতে ঢেলে দিলাম। ঢেলে দ্রুতই একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, কারণ একটু দেরি হলে হয় কি দলা পেকে যায়। আর চেষ্টা করবেন একটা খোলা মেলা প্লেটে ঢেলে দেওয়ার জন্য। তা আমি 2 দিন লেগেছে, আমি শুকিয়ে নিয়েছি, কড়া রোদে শুকিয়ে নিয়েছি। আপনাদের যদি রোদ না থাকে চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। আর এই যে শুকানোর পর এই অবস্থা। আর এগুলো কিন্তু আমি সাইজ করিনি, শুকানোর পর নিজে নিজেই এমনিতেই সাইজ হয়ে গেছে। তা আমি বেজে দেখাচ্ছি ডুবো তেলে, তারপর আমি বেজে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। তো এই প্রসেসিংয়ে যদি আপনি করেন তাহলে অবশ্যই ভালো হবে আর অনেক মজাদার খেতে এই সাবুদানার পাঁপড়টা। আর এখানে বলে রাখি, আমি কিন্তু লবণ ইউজ করিনি। আপনি যদি লবণ খেতে চান তাহলে হালকা পরিমাণে একটু লবণ ইউজ করতে পারেন, ঠিক আছে। আর চেষ্টা করবেন সাবুদানার পাঁপড়টা যখন সিদ্ধ করে ঢালবেন তখন একদম পাতলা করে দেওয়ার জন্য। এতে করে হয় কি পাতলা পাতলা পাঁপড়টা অনেক সুন্দর হয় আর ফুলে বেশি। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ক্রিস্পি এবং কুড়মুড়ে হয়েছে।